অক্টোবর থেকে ডিসেম্বরের মাসের মধ্যে বাজারে বা রাস্তার আশেপাশে এই জিনিসটা অনেকেই দেখে থাকবেন। এটাকে বলা হয় চুকাই ফল বা মেস্তা ফল। এটা দিয়ে বিভিন্ন রকম ঝাল বা মিষ্টি আইটেম তৈরি করা হলেও আমি আজকে এই ফল দিয়ে জ্যাম তৈরি করব, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি ফলগুলো নিয়ে নিচ্ছি এবং এই ফলের যে উপরে লাল আবরণ এটাই শুধুমাত্র ব্যবহার করা হয়, ভেতরের যে বীজটা থাকে সেটা ফেলে দিতে হয়। তো আমি একে একে সবগুলো ফল পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে নিয়ে নিব। এগুলোকে ভালোভাবে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে এগুলোকে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বয়েল হয়ে গেছে ভালোভাবে, একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিব। সব মিলিয়ে ধরুন দশ মিনিটের মতো এটাকে বয়েল করে নিতে হবে। এরই মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লেমন জেস্ট এতে অ্যাড করে দিলাম। যেহেতু এই ফলের আলাদা কোনো ফ্লেভার নেই, লেমন জেস্টটা অ্যাড করলাম যাতে একটা ফ্লেভার থাকে লেবুর। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আমি যেহেতু হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করেছি তাই গরম অবস্থায় এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা একটু ঠান্ডা করে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিতে পারেন। ছেঁকে নেওয়া অংশটা এবার একটা পাত্রে নিয়ে এতে আমি চিনি দিয়ে দিলাম এক কাপ আর এক চিমটি লবণ। যেহেতু এটা টক ফল, প্রচণ্ড টক, টেস্ট অনুযায়ী চিনিটা ব্যালেন্স করে নিতে হবে। তো এখানে আমি আরও আধা কাপ চিনি অ্যাড করে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরে উপরে যে ফেনাগুলো ভেসে উঠবে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে ফেলে দিব। তারপরে আস্তে আস্তে ধিমি আছে এটাকে নাড়তে থাকবো আর ঘন করতে থাকবো। যখন এরকম কনসিস্টেন্সি আসবে তখন এটাকে নামিয়ে নিব। হালকা একটু ঠান্ডা হলে এটাকে একটা কাচের জারে ভরে নিব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এতে করে জমাট বেঁধে যাবে। এরকম ঘনত্বে নামিয়ে এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য অপেক্ষা করব। তারই মধ্যে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। আমি এখন এটাকে একটা ব্রেডের স্লাইসের উপরে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা না, রুম টেম্পারেচারে আসছে। এটাকে ফ্রিজে রাখলে আরও ঠান্ডা হয়ে যাবে। তো ব্রেডের উপরে এটাকে আমি ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এটা খেতে খুবই মজাদার, হালকা লেমনি একটা ফ্লেভার আছে আর টক মিষ্টি একটা স্বাদ। আর স্বাস্থ্যের দিকে বিবেচনা করলে এটা কিন্তু অনেক হেলদি। এটা আপনারা গুগল করে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।